বড়শি দিয়ে মাছ ধরতে কার না ভালো লাগে, কিন্তু যদি বড়শিতে এমন একটা মাছ ধরে যা পানি থেকে উপরে ওঠানো প্রায় অসম্ভব। বলছি আটলান্টিক গোলিয়াত গ্রুপারের কথা। এই মাছ বড়শি দিয়ে ধরানো যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন পানি থেকে ডাঙায় তোলা। বিশ্বের বড় বড় বডি বিল্ডারদের দিয়ে এই মাছ পানি থেকে ডাঙায় তোলার চ্যালেঞ্জ করানো হয়ে থাকে। আর বেশিরভাগ শক্তিশালী মানুষই হেরে গিয়েছেন এই গোলিয়াত গ্রুপারের কাছে। এই গোলিয়াত গ্রুপারকে সারা বিশ্বের সবাই জুফিশ নামে চিনে থাকে, যা গ্রুপার পরিবারের একটি নোনা জলের মাছ এবং এই মাছ নোনা জলের শক্তিশালী হাড়ের মাছের মধ্যে একটি। সারা বিশ্বের বডি বিল্ডারদের দিয়ে এই মাছের সাথে মজা করা হয়, কারণ পানিতে এই মাছ খুবই শক্তিশালী হয়ে থাকে, যার কারণে একে পানির ওপরে ভাসানো প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, যা কোনো দুর্বল মানুষের পক্ষে একে উপরে ওঠানো বেশ কঠিন হয়ে পড়ে। উত্তর পূর্ব ফ্লোরিডা থেকে পশ্চিমে মেক্সিকো উপসাগরের দক্ষিণে এবং দক্ষিণ আমেরিকা বরাবর ব্রাজিল পর্যন্ত এই প্রজাতির মাছ রাজত্ব করে থাকে। পূর্বে প্রজাতিটি পশ্চিম আফ্রিকার সেনেগাল থেকে কাবিন্দা পর্যন্ত বিস্তৃত ছিল। এই গোলিয়াত গ্রুপার গভীর জলের একটি শিকারী প্রজাতির মাছ হওয়ায় এদের মুখ শরীরের তুলনায় বড় এবং শরীর চ্যাপ্টা আকারের হয়ে থাকে, যার কারণে ছোট বড় মাঝারি সব ধরনের মাছকেই শিকারে পরিণত করতে পারে। এদের সমুদ্রের প্রবাল প্রাচীরের আবাসস্থলে বেশি পাওয়া যায়, কারণ এই গোলিয়াত গ্রুপার সমুদ্রের নিচের পাথুরে পরিবেশে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। পূর্ণবয়স্ক আটলান্টিক গোলিয়াত গ্রুপার 8.2 ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর ওজনে 363 কেজির বেশি হতে পারে। এই প্রজাতির মাছের রং বাদামি এবং হলুদ হয়ে থাকে। মাথা, শরীর এবং পাখনায় ছোট বিন্দু থাকে। মাছটি দেখতে অনেকটা আমাদের দেশের রয়না মাছের মতোই। এই গোলিয়াত গ্রুপার যে কতটা শক্তিশালী হয়তো আপনারা এই ভিডিওটি দেখে অনেকটা আন্দাজ করতে পারছেন। বিখ্যাত রেসলার ব্রন স্ট্রোম্যানের মতো শক্তিশালী মানুষও এই মাছ বড়শি দিয়ে পানির ওপরে ওঠাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। তাছাড়াও বিশ্বের বহু শক্তিশালী মানুষ দিয়ে এই গ্রুপার মাছ বড়শি দিয়ে পানির ওপরে ওঠানোর চ্যালেঞ্জ করানো হয়েছে। রাক্ষসী স্বভাবের এই গোলিয়াত গ্রুপারকে টোপ দিয়ে বড়শিতে আটকানো গেলেও একে ডাঙায় তোলা যে কত বড় একটা চ্যালেঞ্জ তা হয়তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তবে স্বস্তির বিষয় হচ্ছে এই মাছ মানুষের জন্য একদমই নিরাপদ।